হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আমি একটা আপনার সাথে মিনি ব্লগ শেয়ার করব। আমি সারাদিন কি কি করলাম। আমি সকালেই প্রথমে উঠে গেছি, উঠে হচ্ছে আগে দেখতেছিলাম ভিউটা কীরকম। তারপর আমি ফল কেটে নিচ্ছিলাম সবার জন্য। আমরা সকালবেলা হলে ফল খাই, কম বেশ খাই। তারপর সবার জন্য স্যান্ডউইচ বানিয়ে ফেলছিলাম আমি, সবাই খাইছে স্যান্ডউইচ। আমি আবার এই যে বড় পিসগুলো খাইতে পারি নাই, আমি বিছানা গুছাচ্ছিলাম, আমার বিছানা গুছানো ডান। <laughs> তারপর আমি হচ্ছে ওই যে নাস্তা টাস্তা করি না, আমি এখনো বানাইছি সবার জন্য। আমি মুখ ধুতে যাব, আমি ব্রাশ করতেছিলাম। সো এইটা ভাবলাম যে আমি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি বা সারাদিন আমি কি কি করি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আর কমেন্ট করবেন অবশ্যই আমার এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে। আর আমি এখানে মুখ ধুচ্ছিলাম। আপনারা কে কে ফেস ওয়াশটা ইউজ করেন আমাকে কমেন্টে বলে জানাবেন। সিম্পল যে ফেস ওয়াশটা, এটা অনেক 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 বেশি ভালো। এটা যে রিফ্রেশিং যেটা আছে না, ওইটার বেশি ভালো। ওইটা আমি আগে ইউজ করতাম, এখন আবার ময়শ্চারাইজার টেস্ট করি। সামনে শীত তো, এই জন্য আমি এখন ময়শ্চারাইজার যেটা ওইটা আমি ইউজ করি। তারপর আমি ভালো করে মুখটা ফ্রেশ, আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, ভালো করে মুখটা ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নেওয়ার পর আমি হচ্ছে সকালে নাস্তা ব্রেকফাস্ট এখনও করি নাই, করব। আমি হচ্ছে মুখ মুছে নিচ্ছিলাম টাওয়াল দিয়ে মুখ মুছে। আমি সবসময় এখন দিই, আগে অন্য ক্রিম দিতাম, আর এখন হচ্ছে একটু শীত শীত তো, এই জন্য আমি ডাবের এই ময়শ্চারাইজার ক্রিমটা দিই, ইউজ করি মুখে, কারণ এটা ভালো মুখে স্যুট করে। আপনারা কারা কারা এটা দেন আমাকে বলবেন। আর আমি এখানে চা বানিয়ে নিচ্ছিলাম। চা সকালে চা না হলে আমার চলেই না, আমাদের বাসায় কেউরই চলে না সকালে চা না হলে। সাথে দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট রুটি দিয়ে আমি স্যান্ডউইচ বানিয়ে ফেলছি, আমি বড়গুলা খেতে পারি না। আর আমি এখানে জুতো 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 হ্যাঁ জুতো আমি ধুচ্ছিলাম, কেননা জুতো খুবই ময়লা হয়ে গেছিলো। তাই আম্মু বলতেছিল কি জুতোগুলো ধুয়ে রোদে দিয়ে আয়। তো আমি আমার ধোয়ার ডান। আপনারা বলবেন কমেন্টে যে আমার জুতো ধোয়া কিরকম হয়েছে, সুন্দর হয়েছে নাকি। হ্যাঁ, আমার কিন্তু কেউ প্রশংসা করে না, আপনারা যদি করেন তাহলে ভালো লাগবো আমার। <laughs>
যারা এখানে বহে এই জায়গায় আমি সুখ দিয়ে দিছি, এখানে বসা যাবে না আর, তাদের বসা ক্যান্সেল। এই কাপড় চোপড় গুলো আপনারা অ্যাভয়েড করেন। এই যে আমাদের বিখ্যাত দোলনা, সেই দোলনায় কেউ উঠে না, কারণ এখানে উঠলে ব্যথা পাওয়া যায়, বুঝতেই পারছেন <laughs> কোথায়।
আমি এখন ছাদ থেকে নেমে পড়ছি। আমার জুতা দেখা সবাই কি ভাববেন জানি না, বাট আমি এই জুতোই বাসায় পরি, কাজের বেটি রহিমা।
আর হচ্ছে আম্মু বলতেছিল আমার নখে একটু মেহেদি দিয়ে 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 দিছিলাম। আর হচ্ছে এইখানে হচ্ছে আমি ইয়া শাওয়ারটা সেরে ফেলছি। শাওয়ারটা সেরে আমি হচ্ছে দুপুরে লাঞ্চে চলে গেছি, কারণ দুপুরে লাঞ্চে আম্মু ভর্তা বানাইছিল, হচ্ছে আপনার হচ্ছে একটা শাকের ভর্তা, তারপরে হচ্ছে ভাজি আর ডিম ভাজা। আমি ডিম ভাজা অতটা পছন্দ করি না, আপনারা কারা কারা ডিম ভাজা পছন্দ করেন আমাকে বলবেন। সাথে লেবু আর কাঁচামরিচ নিছি। আমি লেবু আর কাঁচামরিচ সবসময় নেই, ভালো লাগে খেতে আমার। আর যদি কাঁচামরিচটা ঝাল হয় তাহলে বেশি ভালো লাগে। আর বোম্বে মরিচ থাকে তো আমি বোম্বে মরিচ দিয়েই খাই, বোম্বে মরিচ দিয়ে খেতে আমার ভালো লাগে। তারপর আমি খাওয়া দাওয়া আমি খাওয়া দাওয়া করে আম্মুর সাথে টিভি দেখতেছিলাম। আম্মু এগুলোই দেখে, আমি কিন্তু দেখি না, ঠিক আছে? আপনারা আবার বললেন না যে আমি দেখি, আমি এগুলো দেখি না। আমি শুধু আম্মুর সাথে বসে বসে দেখতেছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি ঘুমায় গেছিলাম গা। তারপরে ঘুমের থেকে উঠে সন্ধ্যাবেলা আম্মু বলতেছে একটু নুডলস রান্না করো সবার জন্য। আমি রান্না করছি। আমার নুডলসটা অনেক বেশি মজা, সবাই বলছে খেয়ে অনেক বেশি মজা হয়েছে। আমি কেমনে রাঁধছি জানি না, কোনো সবজি টবজি দেই নাই, সবজি ছাড়াই রান্না করছি। হুম, অনেক তারপর অনেক মজা হয়েছে। তার কারণ আমার হাতে জাদু আছে, ম্যাজিক, জাস্ট ম্যাজিক, বুঝতে পারছেন আপনারা? ঠিক আছে, ওকে। আমার নুডলস রান্না করা শেষ, আর আমি আমার জন্য নিয়ে আসছি প্লেটে। আমি এখন খাবো, আর আপনারা দেখতে থাকেন, আপনারা দেখেন, আর লোল পড়ুক আপনাদের মুখ দিয়ে। আর তারপর আবার খাইছি হচ্ছে কি রুটি আর কফি। আম্মু চা খাইছে, আম্মু কফি খায় না, আমি রুটি খাইছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার এই মিনি ব্লগটা কেমন লাগছে আপনারা বলে যাবেন।